শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, তো এই যে ভীষণ কিন্তু ঠান্ডা পড়েছে, উঠতে উঠতে কিন্তু এদিকে পৌনে সাতটার মতো বেজে গেছে। আর এখন দেখবে শীতের সকাল সাতটা পৌনে সাতটা কিন্তু হামেশাই বেজে যায়, বিছানায় থাকতে থাকতেই কিন্তু সাতটা বেজে যায়। আর আমাদের তো সকালে রান্নাবান্না আছে, এই জন্য সকালে মানে ওঠার তাড়াটা একটু বেশি থাকে। তবু উঠবো উঠবো করতে করতে একটু দেরি হয়ে গেল। তো এদিকে উঠে রান্নাঘরটা খুললাম, যা যা বাসি বাসন ছিল সেগুলো তো বের করে নিলাম। তো এখন বাসি উনানের ছাইটা বের করে নেব, তারপরে ঘরটাকে ভালো করে কিন্তু ক্লিন করে নেব। তো এদিকে যে এই ঘরটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে ও পাশে আরেকটা রান্নাঘর আছে, সেটাই তো রান্না হয় না, সেখানটায় গ্যাস আছে, তো সেই রান্নাঘরটাকে ওই যে খুলে নিলাম। আর এই ঘরটাতে তালা দেওয়া হয় না জানো তো, চিটকানিটা লাগানো ছিল সেটাই খুলে এখন এই ঘরটাও ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে বাসি বাসনগুলো বের করেছিলাম সেগুলো মেজে নিতে হবে। আর এদিকে যে গলিটা যে দেখতে পাচ্ছ রান্নাঘরের ময়লাগুলো ফেলেছি ঝাড় দিয়ে, সেই গলিটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। আর বাসি উঠান তো ঝাড় দিতেই হবে। আর যেহেতু বাড়িতে আমরা দুজন আছি এর জন্যই আর কি যে সকালে বাসনপত্রগুলো মাজা হয় রান্নাবান্না যে করে মানে সে তাকে উঠানটা ঝাড় দিতে হয় না। তো আমার যা উঠানটা ঝাড় দিবে, আর এদিকে আমি ঘরটরগুলো ঝাড় দিয়ে তো গলিটায় যে ঝাড় দিয়ে দিলাম। তো গলিটা যদি ঝাড় না দিই তাহলে কিন্তু আবার পাড়িয়ে পাড়িয়ে কিন্তু ওই যে নোংরাগুলো কিন্তু আবার ঘরেই যাবে। তো যে ঘর বাড়িগুলো কয়েকদিন আগে লেপা হয়েছিল, অনেকদিন থেকে আবার লেপা হচ্ছে না, দেখো কীরকম হয়ে গেছে। তো আজকে আবার যে একটু পরেই দেখ তো দেখবে বিছানাপত্র কেচে দিলে লেপ কাঁথাগুলো বিছানায় থাকে সেগুলো একটু মানে বের করে না দিলে কিন্তু ভালো লাগে না। এদিকে তো রোদ নেই একদমই, মানে দেখতেই পাচ্ছ কীরকম চারপাশটা। তো কোথায় দেবো কোথায় দেবো ভাবছিলাম। তো অন্যান্য বার কিন্তু ওইদিকে ঠান্ডার দিন আসলেই কিন্তু ওইদিকে বাঁশ মানে ইসে করে দেয় লেপ লেপ কাঁথা দেওয়ার জন্য। তো এবার এখনও বাঁশ টানিয়ে দেয়নি। আর সামনে একটা কাপড় শুকানোর ইসে আছে, তো সেটার মধ্যে মানে লেপ কাঁথাগুলো দেওয়া যাবে না, তো দিলে পরে অনেকটাই ঝুলে যায়। তো অনেকক্ষণ ভাবছিলাম, তো ভাবলে ভাবতে ভাবতে একটা বুদ্ধি বের করে নিলাম। তো ঘরে যে একটা দড়ি ছিল সেই দড়িটা এখানটায় টানিয়ে নিলাম। তো কোনো রকম করে একটু এখানে বের করে দিব, একটু মানে হাওয়া বাতাস হলে একটু মানে ঝরঝরে হবে। দেখবে বিছানাপত্র কেচে দিলে এই সমস্ত জিনিস একটু বের করে না দিলে কিন্তু ভালো লাগে না। তো সেই দড়িটা কিন্তু অনেকটাই ছোট ছিল, সেটাতে মানে জয়েন দিয়ে দিয়ে তো ওই যে এভাবে টানিয়ে নিলাম। তো যে বুদ্ধি করে কাজ করলে কিন্তু একটা না উপায় কিন্তু বেরিয়েই যায়। <laughs> তো এই যে আমাদের বাড়ির বউদের কিন্তু কত বুদ্ধি খাটিয়ে যে সংসারের কাজকর্ম করতে হয়। তো এদিকে যেগুলো এদিকে একটু টানিয়ে দিলাম, যদি হালকা একটু রোদ ওঠে তবুও কিন্তু এখানে রোদের আঁচটা একটুখানি আসবে আসবে। আর এদিকে উঠানে দেখতেই পাচ্ছ ধানগুলো কিন্তু এখনও ঢাকা আছে, তো ধানগুলো এখনও মেলে দেয়নি, কারণ এখনও রোদ্রুটা ভালো করে ওঠেনি। তো একবার রোদ্রুটা উঠছে আর একবার কিন্তু বন্ধ হচ্ছে, তো এরকমটাই করছে।
তো সকালের কাজকর্ম হয়ে গেছে, তারপরে এই যে এদিকে ঘরটাকে একটু ক্লিন করতে চলে আসলাম। তো অনেক দিন থেকে ক্লিন করা হচ্ছিল না, তো ওইদিকে বাইরে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ঘরটাকেও একটু ক্লিন করে নিলাম। তো বাইরে কিন্তু ভীষণ কাজ আছে, তো ওই যে ধান আছে, ধানগুলো ওড়াতে হবে, তারপরে আবার এদিকে ধান উঠানে দেওয়া আছে সেদ্ধ ধান, সেগুলোকে মেলতে হবে। তার ফাঁকে ফাঁকেও কিন্তু ঘরটাকে একটু ক্লিন করতে আসলাম। তো অনেক দিন থেকে এগুলো ওই যে ক্লিন করা হচ্ছিল না, ধুলো পড়ে গেছে। তো এই যে ঠান্ডার দিনে দেখবে কিন্তু ধুলোটা বেশি, বর্ষার দিনে কিন্তু ধুলোটা কম, বৃষ্টি হয় ধুলোটা কমে যায়। আর ঠান্ডার দিনে ঘরের মধ্যে লেপ কাঁথা এগুলো ঝাড়া দিলে দেখবে কীরকম একটা ধুলোর মতো কিন্তু বের হয়। তো সেই ধুলোগুলো এগুলোর মধ্যে গিয়েছিল। তো যেহেতু একটু কেচে দেবো বিছানাপত্রগুলো, এই জন্য একটুখানি এগুলোই পরিষ্কার করে নিলাম। ওদিকে উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর এদিকে যে মোচার ঘন্ট রান্না করছিলাম, তো ওই যে মোচাটা এদিকে যে রান্না করছিলাম, তারপরে কিন্তু বকফুলের বড়াও কিন্তু ভেজে নেব। তো এদিকে যে রান্না বান্না প্রায় আমার কমপ্লিট দিকে, তো ডাল হয়ে গেছে ওইদিকে, ডাল উচ্ছে ভাজা, মোচার ঘন্ট আর হচ্ছে বকফুলের বড়া। তো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো পুরো রান্না শেয়ার করলে কিন্তু প্রতিদিন কিন্তু একই জিনিস কিন্তু ভালো লাগে না। তো ওই যে কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেয়ে এদিকে দেখো ডাক্তারের দোকান খুলে খুলে নিয়েছে বাড়িতে। তো ওর যে এখানে প্রজেক্ট আছে, স্কুলের প্রজেক্টের জন্য যে ফার্স্ট এড বক্স বানিয়ে নিয়েছে, তার জন্য ভেতরে যা যা লাগবে ওষুধপত্র, ডেটল, তারপর হচ্ছে তুলো, ব্যান্ডেজ, সমস্ত কিছুই কিন্তু এনে দিয়েছি। তো এগুলো এখন এই যে রেডি করে নিচ্ছে। তো যে এগুলো কালকে যে প্রজেক্ট আছে স্কুলে, এগুলো জমা দিবে। তো এখনই দেখো ওদের ছোটোতেই কত বড় বড় প্রজেক্ট দেয়, আমাদের কিন্তু এগুলো ক্লাস নাইন টেনে যখন পড়তাম তখন কিন্তু আমাদের এগুলো জমা দিতে হতো, আর এখন ওদের টু থ্রি ক্লাস থেকে এগুলো কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে বন্ধুরা তোমাদের সাথে অনেক বকবক করলাম, তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে ভিডিও কিন্তু শেষের দিকে চলে এসেছে। তো আর সব মিলিয়ে পুরো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর পরিবারের খেয়াল রেখো।